ছোট সময় এরকম অনেকে আমরা করেছি যে একটা সাইকেল থাকলে খুব স্পিডে চালানোর চেষ্টা করতাম। আমার সামনে যে পিচ্চিটা আছে সে কিন্তু খুব চেষ্টা করছে আমার আগে আগে থাকার জন্যে। কি আর যায় না। অনেকদিন পর বাইকটা বের করলাম তো, লুকিং গ্লাসগুলো সেট করা নাই। তো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া নিয়ে আমিও ভালো আছি। আরও একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগতম জানাই। 2025 সালে এই প্রথম আমি আমার এই Hero Glamour-টা নিয়ে আবার বেরিয়েছি। আসলে এটা আমার অফিসের বাইক, অফিসিয়াল কাজ ছাড়া এই বাইকটাকে বের করা হয় না। যদিও জানুয়ারি মাসের 5 তারিখ থেকে অফিসের কার্যক্রম শুরু, তারপরেও যখন মাঠে গেছি আমার পার্সোনাল বাইকটা নিয়েই আমি কয়েকবার গেছি। মানে এই বাইকটাই কিছুটা মানে সমস্যা ছিল, যে কারণে আসলে সার্ভিসিং না করিয়ে বাইকটা নিয়ে বের হই নাই। কিছুদিন আগে বাইকটা সার্ভিসিং করিয়েছি, আর এই কারণে আজকে এই বাইকটা নিয়ে বেরিয়েছি। আজকে একটা প্রোগ্রাম আছে, একটা ট্রেনিং আছে, সেই ট্রেনিং পরিচালনা করার জন্য যাচ্ছি। ট্রেনিংটা হলো কমিউনিকেশন ফর ডেভেলপমেন্ট, সংক্ষেপে আমরা আমাদের অর্গানাইজেশনে C4D বলি। যে সার্ভিস সেন্টারে বাইকটা সার্ভিস করিয়েছি, আসলে সার্ভিস সেন্টার না, লোকাল যে টেকনিশিয়ান দ্বারা বাইকটা সার্ভিস করা হয়েছে। মানে বাইকটার কি বলে ঘাটটা মোটামুটি টাইট, মানে মোটামুটি টাইট না, যথেষ্ট টাইট। বাইকটা আসলে কথা শুনছে না, আমি একদিকে নিতে চাই সে আরেকদিকে চলে যাচ্ছে। আচ্ছা যাই হোক, আগে আমার কাজটা সেরে আসি, তারপরে এই টেকনিশিয়ানকে ডেকে আবার হয়তো এটা ঠিক করিয়ে নেব। ওরে বাবারে, ব্রেকটা তো অনেক হার্ড করে ফেলছে। ব্রেক ধরার সাথে সাথে বাইক জমে যাচ্ছে। কিন্তু এই বাইকের জন্যে বিশেষ করে যেহেতু টায়ার অনেক সরু, এই সরু টায়ারের জন্য এরকম ব্রেক, মানে আপনি ব্রেক করার সাথে সাথে বাইকটা স্কিড করবে। আর এই কারণে এরকম বাইকে আসলে এত কড়া ব্রেকটা না থাকাটাই ভালো। যেটা বলছিলাম যে আসলে প্রতিদিনকার যাতায়াতের জন্যে এই Hero Glamour বাইকটা খারাপ না, আসলে যথেষ্ট যথেষ্ট তেল সাশ্রয়ী একটা বাইক এবং যথেষ্ট আরাম। ভাঙা চোরা রাস্তায়, উঁচু নিচু রাস্তায় মানে টর্ক যদিও খুব একটা বেশি না, কিন্তু আপনি স্বাচ্ছন্দ্যে রাইড করতে পারবেন, কারণ বাইকের ওয়েটটা তুলনামূলক কম হওয়াতে এই বাইকের যে টর্ক সেটা যথেষ্ট। আসলে আজকের আবহাওয়াটা যথেষ্ট ঠান্ডা, এখন প্রায় 11টা বাজে আসলে, এখন পর্যন্ত সূর্যের দেখা নাই। এই বাইকটা অফিসের না হয়ে যদি পার্সোনাল হতো তাহলে মানে বাইকের যে কন্ডিশন সেটা আরও ভালো থাকতে পারতো আর কি। আমরা জানি যে সরকারি বেসরকারি যেই অফিসেরই বাইক হোক না কেন, যখন সেটা অফিসের বাইক হয়, যারা বাইক রাইড করে আসলে কি বলবো, মানে নির্দিষ্ট কোনো ব্যক্তি আসলে বাইকটাকে রাইড করে না, যে কারণে এটার মেনটেন্যান্সটাও খুব একটা ভালো থাকে না। যদি কোনো অফিসার বা মানে যিনি বাইকটা ব্যবহার করেন তিনি যদি বাইক লাভার না হন তাহলে বাইকের বারোটা বাজায় দেয় আসলে। আর বাইক রাইড করতে হলে যে বাইক সম্পর্কে, বাইকের ইঞ্জিন সম্পর্কে সামান্য জ্ঞান থাকা দরকার, এটা যদি না থাকে বা ওই সেন্সটা না থাকে তাহলেও বাইকটা কিন্তু বরবাদ হয়ে যায়। একটা বাইক যখন সবাই চালায়, বাইকের অবস্থা খারাপ হওয়ার কারণটা হলো যে আসলে কখন বাইকে কি বলে ইঞ্জিন অয়েল ঢালতেছে, কখন পরিবর্তন করতেছে তার কোনো হিসাব থাকে না। তারপরে আবার রাইডারদের মন মানসিকতার উপরও নির্ভর করে। যেহেতু অফিসের বাইক, অনেকেই আছে যে উড়াডুরা টানাটানি শুরু করে দেয়, ভাঙা চূড়া গর্ত মর্ত যে যেখান দিয়ে পারে যেখানে সেখানে ফেলে রাখে রোদ বৃষ্টিতে। আর যদি পার্সোনাল বাইক হয় তাহলে তার যত্নটাই অন্যরকম থাকে। এই বাইকটা আমার আগেও অনেকেই রাইড করেছে। আমি যখন বাইকটা হাতে পাই বা বাইকের দায়িত্বটা পাই তখন এটার মাইলেজ ছিল প্রায় 24,000 সামথিং, এখন সেটা 25,786 কিলো বর্তমানে। তাহলে আমার আগে যারা এই বাইকটাকে পেয়েছে, বিশেষ করে অফিসিয়ালিও যখন বাইকটা এসেছে, জানি না বাইকের ব্রেকিং পিরিয়ড কতটুকু মানা হয়েছিল, আদৌ মানা হয়েছে কিনা সেটাও জানি না। না, তারপরেও বাইকের অবস্থা একবারেই খারাপ না, কিছু কিছু বিষয় আশয় ছাড়া। গ্রামীণ রাস্তা যথেষ্ট সরু, আর এই কারণে এই অটো মোটো যারাই চলছে এগুলা লোড সে নিতে পারছে না। ওরে বাবা রে, এটা তো ভাঙা ব্রিজ কি আসলে ভাঙা নাকি ব্রিজটা বড় করা হচ্ছে বোঝা মুশকিল। ব্রিজটাকে ভেঙে আরেকটু বড় করা হচ্ছে।
মানে জীবনে এই প্রথম দেখলাম যে মানে কি বলবো, ব্রিজটাকে ভেঙে এটাও বাড়ানো যায়, এটাও বড় করা হচ্ছে, মানে হয়তো সম্ভব, কিন্তু আমি আমার জীবনে এই প্রথম দেখলাম আর কি। আপনারা দেখেছেন কিনা জানি না, আমি যেটা দেখেছি যে যদি পুরাতন ব্রিজ হয়, যদি বড় করতে হয় সেটা একবারে ভেঙে তারপরে সেটা বড় করে, কিন্তু এটা যেটা করা হচ্ছে সেটা হলো ব্রিজের এক পাশ ভেঙে ওইখান থেকে রডটা জোড়া দিয়ে তারপরে ব্রিজটাকে আর একটু বড় করা হচ্ছে, মানে ব্রিজের যে প্রস্থটা এটা বাড়ানো হচ্ছে। এখন জানি না এটা কতটুকু টেকসই হবে। এখানে যদিও জারুল গাছ নাই, কিন্তু বাজারের নামটা হয়েছে জারুলতলা। ও ও ক্যামেরা কি রেখে এসেছি? আমরা আমাদের গন্তব্যে এসে গেছি। এইখানে হলো ওই প্রোগ্রামটা। সো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো পথের প্যাচালিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওরে এটা কি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? হ্যাঁ, উল্টায় যায় নাকি? হ্যাঁ।